হ্যাঁ গো শুনছো, কি হয়েছে বল? এত রাগ করো কেন? তোমার সাথে তো আমি সুন্দর করেই কথা বল। এই এত নাটক, ঠিক আছে কি বলবো বল। আহা, তোমার মতো একটা মিষ্টি বউ যদি এরকম রাগ করে তাহলে কি হয়? হ্যাঁ আমি তো সবসময় রাগ করেই কথা বলি, ভালো কথা বললেও তোমাদের মুখে ওই একটাই শব্দ, রাগ করে থাকি, রাগ করে কথা বলি। আমার ভালো কথা তোমাদের কানেই যায়। আহা আমার লক্ষ্মী বউ, রাগ করো না।
নাটক কম করো প্রিয়, কি বলতে চাও সেইটা বলো। তো লাইনে আসছো, এভাবে একটু ঠান্ডা মাথায় কথা বলা যায় না?
এই মনের ভিতরে খাই খাই করছে, কিছু একটা বানিয়ে দাও না। ও হো এই কথা, কিছু খেতে ইচ্ছা করছে সেটা তো সুন্দর করে বললেই কি বলবো বলো, তোমার তো সবসময় মাথা গরম থাকে, তাই কিছু খেতে চাইতেও ভয় লাগে।
হয়। আহা,
আহা শুধু মাথা গরম থাকে আমার। আচ্ছা বানিয়ে দিচ্ছি, কি খাবে বলো?
ওই যে
তোমার হাতে একটা স্পেশাল আইটেম আছে না, সেটা একটু বানিয়ে খাও। কোন স্পেশাল আইটেমটা বলো?
বলো বলো
তোমার পছন্দ মতো কিছু একটা বানিয়ে খাও। আচ্ছা আমি তোমাকে বানিয়ে খাওয়াচ্ছি, একটু ওয়েট করো, দুইটা মিনিট আমাকে সময়। আপনাদের ভাইয়া হাতের রিমোটটা নিয়ে টিভি ছেড়ে বসে পড়লো আর ওয়েট করতেছে আমি তার জন্য কি একটা বানাই। হ্যাঁ আমিও কি করলাম, করে মাথায় চলে আসলো, বাসায় তো আসলে ওরকম কিছু নাই, তবে চিনি ছিল, চিনিটা চুলায় বসিয়ে দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি।
হুট ছিল
আর এটা কিন্তু একদম কালার ক্যারামেল করবো না, আমি জাস্ট হালকা একটু ক্যারামেলের মতো করবো, হালকা একটু ব্রাউন কালার হবে।
ছি ফুল
আমি চিনিটা ভালো মতো গলিয়ে নিচ্ছি পানির সাথে।
আপ
আপনাদের ভাই রোজ রোজ কিছু না কিছু বায়না করে, আমি আসলে তার বায়নাগুলো পূরণ করতে করতে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তারপরেও মাঝে মাঝে ভাবি আসলে একটা জামাইয়ের বউ ছাড়া কে আছে, বউ যদি আবদারগুলো পূরণ না করে তাহলে কে করবে?
বলেন।
তবে একটু কেয়ারফুলি কাজ করতে হবে, এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা একদমই লো হিটে রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। আর এখানে কিন্তু আমি চামচ দিয়ে অনবরত নাড়তেছিলাম, একদমই কিন্তু চিনিটা যেন একদম জমাট বেঁধে না যায় সেটা কিন্তু খেয়াল করে রাখতে হবে।
চিনির সাথে
সাথে পানিটা ব্যবহার করা অপশনাল, তবে এটা আপনারা দিলে ভালো হয়, না দিলেও কিন্তু আপনি সুন্দর লো হিটে ক্যারামেল তৈরি করে নিতে পারবেন। তবে একটা কথা না বললেই নয়, যাদের ডায়াবেটিক্স রয়েছে তারা কিন্তু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, আর এই খাবার খেলে সবার ছোটবেলার কথা মাস্ট বি মনে পড়বে। আমি আমার ছোটবেলায় কিন্তু অনেক চিনি চুরি করে খেয়েছি। আসলে আপনারাও কি চিনি চুরি করে খেয়েছেন সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমার মতো কে কে ভাবে চিনি পছন্দ করতেন সেটাও কিন্তু আমার চিনিটা হালকা ব্রাউন কালার হবে এবং চিনিটা সম্পূর্ণ খুব ভালোভাবে গলে যাবে, ঠিক তখন এই মুহূর্তে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি এবং অনবরত নাড়তে রয়েছে।
জানাবেন। এখানে
এখানে আমি কাঁচা বাদামটা ভালো করে ধুয়েই ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বাদামটা ভালো করে ভেজে তারপর উপরে খোসাটা ছাড়িয়েও ব্যবহার করতে পারেন। এরপর আমি উপর থেকে কিছুটা লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি এবং লাচ্ছা সেমাইগুলো দেওয়ার পরে আমি কিন্তু আবারও অনবরত নাড়তে থাকি। ওদিক থেকে আওয়াজ আসছে, কি গো হয়েছে?
আল
আল্লাহ একটু ওয়েট করো, হচ্ছে, আমি তো দু মিনিট সময় নিয়েছি তোমার কাছ থেকে, আশা করছি দু মিনিটের মধ্যেই কিন্তু আমার এই আইটেমটা হয়ে যাবে। বলতেছে আমি তো আর থাকতে পারছি না, এর ভিতরে খুসখুস করছে, কারণ তোমার হাতে খাবার মানে একটু স্পেশাল।
মনের
আচ্ছা তুমি চলে আসো, আমার আইটেমটা কিন্তু রেডি হয়ে গেছে। এইদিকে আমি একটা প্লেটে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি এবং গরম গরম আমি বাদামের বাটাটা সুন্দর মতো এটাকে ঢেলে দিয়ে সার্ভ করে নেব।
এবং আমি
এই খাবারটা কিন্তু আপনি বিকেলবেলা কিন্তু সন্ধ্যার নাস্তা সবাই একসাথে বসে গল্প করতে করতে পুরাই জমে যাবে। এই ধরনের খাবারগুলো কিন্তু ভীষণ মজার, বিশেষ করে যারা ছোট বাচ্চারা আছে এরা কিন্তু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, এরা খুবই পছন্দ করবে খাবারটা।
এই খেতে হাতে মাত্র দুই মিনিট সময় নিয়ে কিন্তু বাসা হঠাৎ করে মেহমান আসলে আপনি এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন।
তো কেমন লেগেছে আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সহজ সরল রেসিপি পেতে পেজ ফলো করতে ভুলবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে আল্লাহ হাফেজ।